পুকুর সেচ করার জন্য প্রস্তুতি চলছে। ওই যে অন্যদিকে একজন ছোট্ট শিকারী মাছ ধরা শুরু করে দিয়েছে। পুকুর সেচ করার জন্য প্রথমে পাইপ আমরা পাইপ বিছিয়ে নিয়েছি। তারপর চেক করতে হবে যে পানি ঠিকমতো আছে কিনা বা পানি লিক করতেছে কিনা। একটু পরে মেশিন স্টার্ট দেওয়া হবে। এই মেশিন স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। এখন পানি উঠতেছে, আপনারা লক্ষ্য করবেন। সাথে আছে আমাদের আতাবুর চাচা এবং তার সহকারী শাকিল। ভিডিও ধারণে আমি নিজে। নিচে পাতিল বসানো হয়েছে যেন পানিতে হাওয়া না ঢুকে যায়। পানিতে হাওয়া ঢুকে গেলে আবার পানি ছেড়ে দেবে, পানি উঠবে না। মাঝের অনেক ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, অত্যন্ত দুঃখিত আমি। অনেকগুলো মাছ ধরেছি, তার মধ্যে কই মাছের দৃশ্যগুলো আপনাকে আপনাদেরকে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।